দর্শক, কথা বলতেছি প্রান্তিক পর্যায়ে একটি কৃষকের বাড়ি থেকে। স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা কেনার উদ্দেশ্যে আসছি এখানে। গাভীটি ছয় দাঁত এবং সাত মাসের প্রেগনেন্ট। তো গাভীটা দেখার জন্য আসছি আমরা। গাভীটির দাম চাইছে উনি তিন লক্ষ টাকা। আমি এখনও দাম বলিনি, কত দাম হয় আপনারা একটু কমেন্টে জানাই দেবেন। এই লালটার বাচ্চা হচ্ছে এই কালোটা ফ্রিজিয়ান, এটা হচ্ছে ওর বাচ্চা, এটা আবার বাচ্চা দিয়েছে প্রথমবার। এটা হচ্ছে আপনার সাহিওয়াল একটি গাভী এবং ষাঁড় বাচ্চা। গাভীটা অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর। তো দর্শক, এখন যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা উনি বলছে সকালে নাকি আট কেজি দশ কেজি দুধ হয়, বিকেলে সকাল বিকাল মিলিয়ে ষোলো সতেরো কেজি দুধ হয় উনি যেটা আমাকে বলছে। আমার মনে হয় এটা খাবার ভালো দিলে আর একটু দুধ বাড়তে পারে। তো গাভীটা এটা দেখেও ভালো লাগে গেল। আমার মেন উদ্দেশ্য হচ্ছে এই লাল রেড ফ্রিজিয়ানটা নেওয়ার উদ্দেশ্যে আসা এখানে। এই কালোটার বাচ্চা আছে, আবার বকনা বাচ্চা আছে একটা। সাইওয়ালটা অনেক সুন্দর গাভীটা। চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। এরকম আরও অসংখ্য গরু ভিডিও দেবো আপনাদেরকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। তো ঠিকানাটা বলে দেই, এটা হচ্ছে গাবতলী থানা, বগুড়া জেলা। যদি কেউ নিতে চান গাভীটা নিতে পারেন। এটা আমার বাজেটের বাইরে, ওনারা তিন লক্ষ টাকা চাইছে, হয়তো দুই লক্ষ আশি টাকা আশি হাজার টাকা হলে দিতে হবে, কিন্তু আমার বাজেট হচ্ছে দুই লক্ষ বিশ হাজার। এই কালোটার বাচ্চা হচ্ছে এটা, এটা আবার বকনা বাচ্চা, পার্সেন্টটা অনেক ভালো হচ্ছে বাচ্চার, বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর। তো লাল আমরা যে যেটা দেখতেছি রেড ফ্রিজিয়ান, এটা বাচ্চা দিয়েছে দুইটা, এবার দিয়ে তিনটা বাচ্চা দেবে, তিন নাম্বার প্রেগনেন্ট, সাত মাস চলতেছে। আমার যেহেতু সাধ্যের বাইরে, আমার দুই লক্ষ বিশ তিরিশ হাজার বাজেট ছিল, এর ভিতর গরুটা হবে না। গরুটা উনি সম্ভবত দুই লক্ষ আশি সত্তর এরকম নিতে পারে, তিন লক্ষ টাকা চাইছে উনি। উনি বলে দিছে যে গরুর দুধ এটা বিশ কেজি করে উনি পাইছে, কিন্তু ভালো ম্যানেজমেন্ট গেলে আমার মনে হয় এটা পঁচিশ কেজি প্লাস হয়ে যাবে, কারণ গরুর বডি অনেক বড়, অনেক হাই হাই কোয়ালিটি গরুটা। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে থাকবেন। গরুটা কত হলে নেওয়া যায় একটু কমেন্টে বলবেন প্লিজ আপনারা। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।